হয়ে যায়। নবীজির একজন সাহাবী হযরত ইকরামা নাম ছিল, ইন্তেকালের আগ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যাওয়ার পর দেখলেন তার মুখ থেকে কালেমা বের হচ্ছে, বের হচ্ছিল না, অত্যন্ত কষ্ট হচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকরামা কি হয়েছে? ইকরামা কথা বলতেছিল না, মর্জে মউত, মৃত্যুর সময় মানুষ কথা বলতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইকরামার কি হয়েছে? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্তেকালের সময় মনে হয় ঘনিয়ে আসছে, কিন্তু এত কষ্ট হচ্ছে আপনার সাহাবী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, তাকে কালেমার তলকিন দিলেন। নবীজি নিজেই বললেন, ইকরামা তুমি কালেমা পড়ো। কিন্তু নবীজির কথা তিনি শুনলেন, কিন্তু মুখ থেকে কালেমা বের হয় না। আল্লাহু আকবার বলেন। নবীজি কালেমা শিক্ষা দিচ্ছেন, কিন্তু ইকরামার মুখ থেকে কালেমা বের হয় না। নবীজি বারবার বললেন, ইকরামা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুখ থেকে কালেমা বের হয় না। নবীজি বললেন, ইকরামার মা আছে নাকি, না বাবা আছে নাকি? বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইকরামার মা জীবিত আছে। নবীজি বললেন, ইকরামার মাকে ডাক দাও, মনে হয় মার মার সাথে সন্তানের কোনো লেনদেন ছিল, অন্যায় করেছে মনে হয়, এই জন্য জবান থেকে আল্লাহ পাক কালেমা বের করছেন না, কারণ মা এখনও জীবিত। মা যদি মাফ না করেন ইকরামার ইন্তেকাল হয়ে যাবে, কিন্তু মুখ থেকে কালেমা বের হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে ডাক দিলেন, ডাক দেওয়ার বললেন, পড়ার ডাক দেওয়ার পর বললেন, মা ইকরামার কি হয়েছে, আপনার সাথে কোনো লেনদেন হয়েছে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি ইকরামাকে ক্ষমা করতে পারি না। মা বলে, আমি ইকরামাকে ক্ষমা করতে পারি না। নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, ইকরামার মা এখানে দাঁড়িয়ে থাকুক, তোমরা খড়ি কারবার নিয়ে আসো, কাঠ নিয়ে আসো, আমরা এখানে আগুন জ্বালিয়ে দিব, আর জীবিত ইকরামাকে আগুনের উপর রেখে দিব। ও পৃথিবী মানুষ, ও মুসলমান ভাইয়েরা আমার, পৃথিবীতে এমন মা কি আছে নাকি যে মা তার কলিজার টুকরো সন্তান মা দাঁড়িয়ে থাকবে, আর তার নারী ছেঁড়া ধন কলিজার টুকরো সন্তানকে সবার সামনে আগুনের উপর দেওয়া হবে, আর ওই পৃথিবীর মা বরদাস্ত করতে পারবে? এমন মা আছে নাকি পৃথিবীতে? নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খড়ি নিয়ে আসো, মার সামনে ইকরামাকে আগুনের উপর ফেলে দেওয়া হবে। খড়ি নিয়ে আসা হলো, খড়ির উপর আগুনও জ্বালিয়ে দেওয়া হলো। এবার ইকরামাকে হাত দিয়ে ধরা হলো। মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মা, আমার সামনে যদি আপনি ইকরামাকে জ্বালিয়ে দেন, আমার কলিজা বের করে জ্বালিয়ে দেওয়ার মতন হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কলিজার টুকরা সন্তানকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মাফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে ইকরামার জবান থেকে কালেমা বের হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য মাকে বাবাকে যদি সম্মান করা যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে যায়, আল্লাহ পাক মাফ করে দেন সন্তানকে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত ভাইরা, এই মা বাবার চাইতেও শিক্ষক আমাদের জন্য দামি। এই জন্য যারা হায়ার এডুকেট পারসন হয়েছেন, পিছনের জিন্দাগিতে লক্ষ্য করুন, যে সমস্ত শিক্ষকরা আছে তাদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন। যতই বড় চাকরি করেন না কেন আপনি, আপনার বড় গুরু হলো শিক্ষক। এই শিক্ষকের পাশে থাকবেন। আমরা এখান থেকে মেম্বার থেকে আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আমাদের দেশের এই অবস্থা পরিস্থিতিকে আল্লাহ পাক সহজ করে দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। শিক্ষকদের পক্ষে যেন সরকার একটু নমনীয় হয়, আল্লাহ পাক সহজ করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।